যাই আমরা ভাটপাড়া জগন্নাথ ধামের আমরা লীলা মাহাত্ম্যটা ছোট্ট একটু আমরা শ্রবণ করি। এই গুপ্তপুরী স্বয়ং পুরীধাম আর এই ভাটপাড়া জগন্নাথ ধাম, এই দুটোর মধ্যে কিন্তু আলাদা আর কোনো কিছু নাই। এখানে গেলেও জগন্নাথ দর্শনে আপনার যে কৃপা হবে, পুরীধামে জগন্নাথ দর্শন করলে এখানেও রথ টানলে যে কৃপা হবে, পুরীধামেও সেই রথ টানলে সেই একই কৃপা করুণা আপনার হবে। এই জন্য এখানে বলে এটা গুপ্তপুরী ভাটপাড়া জগন্নাথ ধাম। গুপ্তপুরী মানে এটা গুপ্তভাবে আছে। এই ভাটপাড়ার আজকে যারা বংশ পরাক্রমায় আছেন, বলরাম গোস্বামী, রবীন্দ্রনাথ গোস্বামী বা তাদের যারা পিতা ছিলেন বৃন্দাবন গোস্বামী, বাসুদেব গোস্বামী, এই যারা ছিলেন এনাদের পূর্ব বংশধর ছিলেন একজন দয়ারাম গোস্বামী। শুনুন এই লীলা মাহাত্ম্য। এই দয়ারাম গোস্বামী তখন পুরীধামে যাচ্ছেন। আজকাল আমরা পুরীধামে 10 ঘন্টা ট্রেনে উঠলেই আমরা চলে যেতে পারি। তখন পুরীধামে কিন্তু এক মাস হেঁটে হেঁটে যেতে হতো। এক মাস তখন দয়ারাম গোস্বামী যাচ্ছেন। আমাদের এই গুরুপাঠের যারা বংশধর, সেই দয়ারাম গোস্বামী যাচ্ছেন পুরীধামে জগন্নাথকে দর্শন করতে। জগন্নাথকে দর্শন করতে যাচ্ছেন। যেতে যেতে প্রায় 15 দিন চলে গেছে, যাচ্ছেন। যেতে যেতে একদিন উনি একটু প্রসাদ পেয়ে একদিন একটি বৃক্ষতলে উনি বিশ্রাম নিয়েছেন। দয়ারাম গোস্বামী বৃক্ষতলে বিশ্রাম নিলে, যখন বিশ্রাম নিচ্ছেন তখন স্বয়ং জগন্নাথ, এখানকার যে কি কৃপা আর এই বংশে যারা আছে তাদের যে কি কৃপা, এ মহিমার কথা শেষ করে মানে গার শিউরে ওঠে। সেই বংশে বংশধররা তারা এই দয়ারাম গোস্বামীকে স্বয়ং জগন্নাথ বলরাম, স্বয়ং জগন্নাথ স্বপ্নে দেখাচ্ছেন, হে দয়ারাম, আমি স্বয়ং জগন্নাথ, আমাকে দর্শন করো। শোনো, তোমাকে আমাকে দর্শন করতে তোমাকে পুরীধামে আসতে হবে না, তুমি ফিরে যাও তোমার ভাটপাড়ায়, তোমার শ্রীমন্দিরে ফিরে যাও। আমি তোমার কাছে অমুক দিন দারু ব্রহ্ম রূপে। দেখেন তত্ত্বের কি মহিমা, একই তত্ত্ব, রাজা ইন্দ্রদ্যুম্ন রাজার যে তত্ত্ব আর আমাদের এই ভাটপাড়া জগন্নাথ ধামের কিন্তু তত্ত্ব একই, তত্ত্ব একই। আমি তোমার কাছে, আমার গা মানে শিউরে, আমার লোমগুলো খুব শিউরে উঠছে আর কি। আমি তোমার কাছে, আমি পূজিত হব, আমি তোমার তপস্যায় সন্তুষ্ট হয়েছি, তোমার সাধনায় সন্তুষ্ট হয়েছি, তোমার ভজনেও আমি সন্তুষ্ট হয়েছি। আমি যাব তোমার কাছে, আমাকে দর্শন করতে তোমার আশা লাগবে না, আমি তোমাকে গিয়ে দর্শন করব।
আমি তোমাকে দর্শন করব, তুমি ফিরে যাও, ভাটপাড়া শ্রীমন্দিরে ফিরে যাও। অমুক দিন অমুক সময় স্রোতের বিপরীতে, কথাগুলো খেয়াল দিতে হবে কিন্তু। আমরা জানি স্রোত যেদিকে যায় খড়কুটো গাছপালা সবকিছু সেই দিকে যায় না, নাকি অন্যদিকে যায়? স্রোত যেদিকে যায় সেই দিকে যায় না, স্রোতের বিপরীতে কোনো দিকে যায়? জগন্নাথ ওখানে কি বললেন যে স্রোতের বিপরীতে আমি ভাটপাড়া ঘাটে আমি অবস্থান করব, তিন খণ্ড কাষ্ঠ দারু ব্রহ্মরূপে, শঙ্খচক্র গদা পদ্ম আরো চিহ্ন সম্বলিত। ভগবানের চিহ্ন কিন্তু 18টা 19টা আছে, ভগবানের চরণের চিহ্ন কিন্তু একটা দুটো না। রাধারানীর হলেন, রাধারানীর চরণের চিহ্ন হলো 18টা, আর কৃষ্ণের চরণের চিহ্ন হলো 19টা। 19 এই চিহ্ন দ্বারা অঙ্কিত হয়ে আমি সেদিন আসব, তুমি সেদিন তোমার সমস্ত শুদ্ধ ভক্তদের নিয়ে খোল করতাল হরিনাম সংকীর্তনের মাধ্যমে আমি ওখানে তিন খণ্ড দারু ব্রহ্মরূপে, তিন খণ্ড কাষ্ঠরূপে ওখানে দাঁড়িয়ে যাব। তুমি পরম আদরে জয় জগন্নাথ ধ্বনিতে, জয় জগন্নাথ ধ্বনিতে তুমি ওই তিন খণ্ড কাষ্ঠকে তুলে নিয়ে আমার সেই পুরীধামের আদলে সেই শ্রীমূর্তি তুমি তৈরি করবে, আমি তোমার সেবা গ্রহণ করব। এই ভাটপাড়া। ঠিক উনি গেলেন না পুরীধামে, উনি ফিরে আসলেন জগন্নাথ ধামে। জগন্নাথ ধামে ফিরে এসে উনি তখন প্রচার করলেন যে আমি যাই নাই পুরীধামে, স্বয়ং জগন্নাথ আমাকে স্বপ্নে দেখেছেন, উনি আমার কাছে আসবেন। অনেকে ভাবছেন এ একটা রহস্যময়, জগন্নাথ আবার আসবেন কি করে? উনি যথারীতি সেই দিন উনি ভাটপাড়া ঘাটে খোল করতাল কাসর ঘন্টা নিয়ে জয় জগন্নাথ ধ্বনিতে, আজকের যে ভাটপাড়া ঘাট আমরা পার হচ্ছি, তখন তো এইরকম ছিল না, তখন তো জঙ্গল টঙ্গল অনেক ছিল। জয় জগন্নাথ ধ্বনিতে সকাল থেকে দুপুর পর্যন্ত জয় জগন্নাথ ধ্বনিতে শুধু মুখরিত করছে এই ভাটপাড়া ঘাট। সবাই ভাবছে যে স্রোতের অনুকূলে আসে, আর উনি বলছেন স্রোতের বিপরীতে আসবে। বলছে পাগল হয়ে গেছে, স্রোতের বিপরীতে কিছু আসে? অনুকূলেই তো আসে, প্রতিকূলে কি আসে? আসে না, অনুকূলেই আসে। তখন হঠাৎ করে দেখা গেল দুপুর গড়িয়ে যখন বিকেল হয়ে গেল, ওমা, দুপুর গড়িয়ে যখন বিকেল হয়ে গেল, তখন তিন খণ্ড দারু ব্রহ্ম, তিন খণ্ড সেই পুরীধাম থেকে এই বিগ্রহ এসেছে, সাগর থেকে ভাসতে ভাসতে পুরীধাম থেকে এসেছে এখানে। ভক্তের ডাকে আজকে ভগবান, ভক্তকে আজকে ভগবান দর্শন করার জন্য আসছে এই গুপ্তপুরী ভাটপাড়া জগন্নাথ ধামে। আমরা যাই ভগবান দর্শনে, আর ভজনের কি মাহাত্ম্য, ভজনের কি শক্তি, আজকে ভগবান আসছে ভক্তকে দর্শন করতে।
তখন তিন খণ্ড দারুব্রহ্ম শঙ্খচক্র গদাপদ্ম আরো চিহ্নত অঙ্কিত করা তিন খণ্ড কাষ্ঠ ওখানে এসে দাঁড়ালো। দয়ারাম গোস্বামী ভক্তদের নিয়ে বাজি বাজনা করতে খোল করতাল করে জয় জগন্নাথ ধ্বনিতে, জয় জগন্নাথ ধ্বনিতে মুখরিত করে ওই তিন খণ্ড কাষ্ঠকে নিয়ে জগন্নাথ মন্দিরে তুললেন। সেখানে পুরীধামের আদলে সেই শ্রীবিগ্রহ সেখানে রচনা করলেন, সেই শ্রীমূর্তি গড়লেন। সেখান থেকেই সেই সেবা পুজো অর্চনা আজও হয়ে যাচ্ছে। এই হলো ভাটপাড়া জগন্নাথ ধামের মহিমা, যে শ্রীপাঠে আমরা যাই। এই জন্য এই গুরুপাঠে অন্ততপক্ষে আপনাদের একটু কৃপা করে আমি বলি, জীবনের কতদিন আসবে, বিষয় বাসনার দিকে আমরা কতদিন যেতে পারবো, সব কিন্তু যেতে পারবো। ব্যবসা বাণিজ্য চাকরি বাকরি যাই করি না কেন, সব কিছু একটা দিন বন্ধ থাক, কিন্তু অন্ততপক্ষে একটু করুণা পাওয়ার জন্য যে ভগবানকে দয়ারাম গোস্বামী এই এখানে এনেছেন, পুরীধামের জগন্নাথকে এখানে যিনি আনতে পারেন, সেখানে যদি গিয়ে একটু যদি ভক্তের চরণধুলি আমরা মাখি, সেখানে গিয়ে যদি ভগবানকে একটু জড়িয়ে ধরি, সেই কৃপা সেখানে যা পাবো সারা বছর ভজন করেও সেটা আমরা কখনো পাবো না। এই জন্য আপনাদের প্রার্থনা করি যে অন্ততপক্ষে ভাটপাড়া যতদিন বেঁচে আছেন ভাটপাড়া জগন্নাথ ধামকে কেউ অবমূল্যায়ন করবেন না। সেখানে সবাই একটু গিয়ে সেখানে একটু কৃপালাভের জন্য সেখানে যাবেন। একটা দিনকে সময়কে কতদিন চলে যায়, কত সময় চলে যায়, কত ঘন্টা শুয়ে বসে কাটাচ্ছি, একটা দিন সেখানে যাবেন। তো জয় রাধে, জয় নিতাই।